Hi, this is Farhan Mohammad Sujan. আজ আমি কথা বলতে চাই, অনেকদিন ধরেই ভাবছিলাম কিছু বিষয় নিয়ে কথা বলবো, বাট বলা হয়ে ওঠেনি। তোমরা অনেকেই আমার ভয়েস ওভার ভিডিও দেখেছো, শুনেছো। কখনো আমার প্ল্যানিংয়েই ছিল না যে আমি ডায়েট ভিডিও তৈরি করব। এটা আমার একটা রিয়েল জার্নি, যেখানে আমি প্রতিদিন যেটা করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবং এখানে অনেকগুলো কারণ রয়েছে আমি ডায়েটে আসার বা সুস্থতা থাকার। পৃথিবীর প্রত্যেকটা মানুষের সুস্থ থাকার অধিকার রয়েছে, বাট আজকে আমি ডায়েট নিয়ে কোনো কথাই বলবো না। আজকের আমার পুরো টপিকটাই ভিন্ন। ইভেন তোমরা অনেকেই দেখেছো Farhan's Thought. Farhan's Thought অর্থাৎ আমি যে মানুষটা, আমি যে চিন্তাগুলো করি, যে পজিটিভ চিন্তাগুলো করি, এইগুলাই মূলত আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। হয়তো আমার চিন্তাগুলো তোমাদের ভালো লাগবে বা তোমাদের রিয়েল লাইফে অনেক উপকারে আসতে পারে। মা, মা শব্দটা কতই মধুর, এই শব্দে কত মাধুর্য রয়েছে। তখনই খুব কষ্ট লাগে ভিতর থেকে, যেন ভিতরটা নড়ে ওঠে যখনই দেখি কোনো সন্তান তার মায়ের সাথে এমন কোনো ব্যবহার করছে যেটা লিমিট ক্রস করে। হতে পারে মা ভুল করেছে, যেহেতু আমাদের মা বাবা অবশ্যই এক জেনারেশন পিছিয়ে রয়েছে, তাদের ভুল করাটা স্বাভাবিক। যখনই দেখি কোনো সন্তান বাবাকে ধরে মারধরও করছে, এগুলা আমাকে খুব বেশি ভিতর থেকে কষ্ট দেয়। হতে পারে আমি একজন ইমোশনাল মানুষ। আমার আজকে পুরো টপিকসটাই মেনলি মা নিয়ে। তুমি তোমার মা বাবাকে ভালোবাসো কিংবা ঘৃণা করো, পুরো ভিডিওটা দেখো, হয়তো এখান থেকে তুমি কোনো একটি লেসন নিতে পারো। আজকে আমরা এমন এক বাংলাদেশ কিংবা এমন এক সমাজে বসবাস করি যেখানে মা বাবা খেয়ে না খেয়ে সন্তানকে লালন পালন করেন, বড় করেন কিংবা শিক্ষিত করেন, যাই হোক, অথচ একটা সময় এই সন্তান বড় হয়ে যেয়ে মা বাবাকে ভুলে যায়। কি আশ্চর্য বিষয়, এটি কি তোমাকে ভাবায় না? আজকের ছেলেমেয়েরা মা বাবাকে বোঝা ভাবে, মা বাবার জায়গা হয়েছে বৃদ্ধাশ্রমে। সবাই সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু একাকিত্ব মা বাবাকে 10টা মিনিট সময় দিবে, গল্প করবে, তার মনের খবর নিবে, সে সুস্থ আছে কিনা, তার কিছু প্রয়োজন কিনা, এই সময়টুকু হয় না। যেই মায়ের কোলে সন্তান বড় হয়েছে সেই মায়ের পাশেই বসে না। কি তাজ্জব ব্যাপার, কিভাবে আমরা বদলিয়ে যাচ্ছি প্রতিনিয়ত। আসলে কি আমরা শিক্ষিত হচ্ছি? আসলে কি আমরা নৈতিক শিক্ষা পাচ্ছি? এটা আমাদের সমাজের একটা বাস্তব চিত্র। আমরা সোশ্যাল মিডিয়াতে খুব বেশি ব্যস্ত, অথচ আমাদের পাশেই মা বাবা খুব একা, বড় একা। হারিয়ে যাচ্ছে সেই সব সম্পর্কগুলো, দিন বাই দিন মরে যাচ্ছে এই সম্পর্কগুলো। আজ আমি কথা বলবো সেই সম্পর্ক নিয়ে যা দিন দিন একটু একটু করে মারা যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। আমি জানি না আমার বাবা কেমন ছিল, এই বাবা নামের মাধুর্যটা কেমন হয় বাবার ভালোবাসা, কেমন হয় বাবার হাত ধরে হাঁটার ফিলিংস, আমি জানি না। আমার ছেলেবেলায় আমি আমার বাবাকে পাইনি, কখনোই বাবা নামক মানুষটা চেহারা দেখেছি কিনা মনে পড়ে না। হয়তো অনেক ছোটবেলায় সে আমাকে ছেড়ে চলে গিয়েছিল। আমি জানি না তার মায়া কেমন ছিল, তার কণ্ঠ কেমন ছিল, কিন্তু আমি জানি একটা মানুষ সব সময় আমার পাশে ছিল, আঁকড়ে ধরেছিল, যে কোনো অবস্থায় কখনো আমার হাত ছাড়েনি। সেই মানুষটা আর কেউ নয়, আমার মা, যাকে আমি এক পৃথিবীর থেকে বেশি ভালোবাসি। যদি আমাকে কেউ কোশ্চেন করতো তুমি পৃথিবীতে সব থেকে বেশি কাকে ভালোবাসো, আমি উইদাউট এনি ডাউট, কোনো চিন্তাভাবনা ছাড়াই ডিরেক্ট উত্তর দিতাম, পৃথিবীতে আমি সব থেকে বেশি আমার মাকে ভালোবাসি, কোনো কোশ্চেন ছাড়া। এরপর আমি লিস্ট নিয়ে ভাবতাম। তিনি আমার প্রথম ভালোবাসা, যিনি আমার কান্না থামাতেন, যিনি আমার ক্ষুধা মেটাতেন। তিনি কোনো অবস্থায় কখনো ক্লান্ত হননি, আমাকে ছাড়েননি। মা শুধু জন্ম দেন না, গড়ে তোলেন একটা জীবন। নিজের সুখ স্বাচ্ছন্দ্য, নিজের শরীর, সব কিছু, পৃথিবীর সব কিছু বিসর্জন দিয়ে একটা সন্তানকে তিনি লালন পালন করেন, বড় করে তোলেন। একটা সময় ছিল যখন মা আমাদের ঘুম পাড়াতেন, নিজে অজস্র রাত জেগেছিলেন শুধু তার সন্তানকে ঘুম পাড়ানোর জন্য। আল্লাহর কাছে কত দোয়া করেছেন, হে আল্লাহ আমার সন্তানকে তুমি সুস্থ রাখো, তুমি ঘুম পাড়িয়ে দাও। তার সেই নির্জন রাত জাগা আমরা ভুলে গিয়েছি, কারণ কোনো শিশুই ছেলেবেলার স্মৃতি ধরে রাখতে পারে না, আমাদের ব্রেন এভাবে কাজ করে না। অথচ এখন আমরা নিজেই মায়ের ঘুমের ব্যাঘাত ঘটাই, তাকে ঘুম পড়তে দিই না, তাকে টেনশানে রাখি, প্রেশানিতে রাখি। কখনো মায়ের পাশে যেয়ে একটু মাথায় হাত বুলিয়ে দিই না, মা তুমি ঠিক আছো, মা তুমি ঘুমিয়ে যাও, মা তোমার কিছু লাগবে, মা আমি তোমার জন্য কিছু করব। আবার যদি বাবার কথা বলি, তোমরা নিজেরাই জানো তোমার কোন জিনিসটা লাগবে। বাবা অফিসে যাক কিংবা কাজ করতে যাক, ঠিকই তোমার জন্য সেই জিনিসটা নিয়ে আসতো। নিজে টায়ার্ড ছিল, খুবই ক্লান্ত ছিল, সেই ক্লান্তর কথা ভাবেনি। যখনই বাসায় এসেছে তোমাকে তোমার প্রিয় জিনিসটা কিংবা খাবারটা দিয়েছে, তুমি খুশি হয়েছো। তোমার ওই এক চিমটি খুশির জন্য সে সারাদিনের ক্লান্তি ভুলে গিয়েছে। অথচ আজকে কি করছো তুমি? সেই বাবাকেই ভুলে গিয়েছো, সেই বাবার সাথে খারাপ ব্যবহার করো, সেই বাবার প্রতি তোমার ফিলিংস ভালোবাসা প্রকাশ করতে পারো না, সেই বাবাকেই বোঝা ভাবো। হায়রে মানুষ, যখন বাবা মা বিশেষ কোনো কারণে আমাদেরকে ফোন দেয়, আমরা ফোনটা রিসিভ করি, বলি পরে ফোন দিব, ব্যস্ত রয়েছি, অনেক সময় ফোনটা ধরিও না, ইগনোর করি। আজকে আমাদের দেশের তরুণরা বা প্রতিটা মানুষ তার লাইফে সাকসেস খোঁজে, বড় হইতে চায়, কিন্তু সেই সাকসেসের পিছনে কিংবা তাকে যে বড় করেছে যে দুটি মানুষ, তাদের জীবন বিলিয়ে দিয়েছে তোমাকে বড় করার জন্যে, তোমাকে সাকসেস করার জন্যে। আজ তোমার কাছে সেই দুটি মানুষের জন্যে সময় নেই। একবার বৃদ্ধাশ্রমে গিয়ে দেখো, প্রতিটি মা বাবা প্রতিটা মুহূর্তে ভাবছে, এই বুঝি আমার ছেলে আসবে, এই বুঝি আমাকে নিয়ে যাবে। বাট বাবা মায়ের প্রতিটি অপেক্ষার প্রহর পার হয়, কিন্তু সন্তান আর কখনো আসে না। তাদের চোখ ভরা শুধু অপেক্ষার প্রহর, কেউ যেন এসে বলবে, বাবা আমি এসেছি, মা আমি এসেছি, কিন্তু কেউ কখনো আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার মা, আমার মা, আমার মা, এরপর বাবা। এটা শুধু একটা নির্দেশ না, এটা জান্নাতের ঠিকানা। আল্লাহ তাআলা বলেন, তোমরা মা বাবার সাথে সদ্ব্যবহার করো, যেন তাদের মুখ দিয়ে উফ উফ শব্দটি উচ্চারণ না হয়। তাহলে তাদের কত বেশি রেসপেক্ট করা দরকার, তাদের কত বেশি ভালোবাসা দরকার। কিন্তু আজ আমরা উফ না, বাবা মাকে কত অসম্মান করি, কত বেশি কষ্ট দেই, ইভেন তাদের চোখ দিয়ে টপ টপ করে গড়গড় করে পানি ফেলার মতো কাজ করে থাকি। কখনো তাদের কাছে ক্ষমা চাওয়ার মতো কাজটিও করি না। যদি তোমার মা বেঁচে থাকেন, তার কাছে যাও, পাশে বসো, ক্ষমা চাও, হাত ধরো, হাত ধরে চুমু খাও, তাকে বলো, মা আমি তোমাকে বড্ড ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। যদি বলতে ইতস্তত হয়, লজ্জা পাও, তাও বলো আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার পৃথিবী, তুমি জন্ম দিয়েছো, এজন্য আমি এই জীবনটা পেয়েছি। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো, সাথে নিজের মায়ের। তোমার বাবা যদি এখনো বেঁচে থাকেন, তার পাশে বসে কথা বলো, তাকে বলো, বাবা তোমার দোয়াই, তোমার কষ্টই আমাকে এতদূর নিয়ে এসেছে। তুমি জানো না এখনো তোমার মা কত খুশি হয় যখন তোমার হাসিটা দেখে। আল্লাহর কাছে এখনো দোয়া করে তুমি ভালো থাকো। তোমার বাবার প্রত্যেকটা প্রার্থনার মধ্যে তুমি রয়েছো। তোমার বাবা মা, তুমি আর কিছুই না, তোমার বাবা মায়েরই প্রতিচ্ছবি। তুমি জাস্ট একবার তাদের অ্যাপ্রিসিয়েট করো, তাদের ধন্যবাদ দাও, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, তুমি এমন বাবা মা পেয়েছো। একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, আমি যদি আমার মাকে কাঁধে করে হজ করাই তাহলে কি মার হক আদায় হবে? নবী উত্তরে বলেছিলেন, তোমার জন্মের সময় তার কষ্টের এক টুকরো কষ্টেরও তুমি প্রতিদান দিতে পারবে না। তাই যদি তোমার মা বেঁচে থাকেন, তাকে ভালোবাসো, তার খেয়াল রাখো, তাকে যত্ন করো। তোমার মায়ের পার নিচেই তোমার বেহেশত, তাকে আগলে রাখো। আর যদি কোনোভাবে তোমার মা এই পৃথিবীতে না থাকেন, তাহলে তার জন্য দোয়া করো, তার জন্য দান করো, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে তার জন্য প্রার্থনা করো। এখন সব শেষে Farhans Thought নিয়ে কিছু কথা বলতে চাই। আমি আজ একটি স্বপ্ন দেখতে চাই, দেখাতে চাই, তোমাদের চোখেও দেখতে চাই। যদি বাংলাদেশের স্কুল, কলেজ কিংবা মাদ্রাসা প্রত্যেকটা আমাদের যে প্রাইমারি সেকশনটা থাকে, যে প্রাইমারি পার্টটা থাকে, সেখানে যদি একটা বই রাখা যেত বা একটা অধ্যায় রাখা যেত যেখানে শুধুমাত্র থাকবে মানবিক সম্পর্ক ও শিক্ষা, এই টাইপের কিছু একটা টপিক্সের উপরে, যেখানে শেখানো হবে কিভাবে বৃদ্ধ মানুষদের সম্মান করতে হয়। বৃদ্ধাশ্রম কোনো সলিউশন নয়, বাবা মায়ের জায়গা হবে সন্তানের বাড়িতে, সন্তানের বুকে, সন্তানের কোলে। এছাড়াও শেখানো হবে নৈতিক শিক্ষার যত টপিকস আছে, অর্থাৎ বৃদ্ধা বয়সে বাবা মার সাথে কি করতে হবে, কেমনভাবে করতে হবে, টাইম ম্যানেজমেন্টেরও একটা পার্ট থাকা দরকার, কিভাবে আমরা আমাদের এই 24 ঘন্টাকে ভাগ করে নিতে পারি, চাকরি করার পাশাপাশি কীভাবে সময় বের করতে পারি আমাদের বাবা মায়ের জন্যে। শেখানো হবে ইহকাল ও পরকাল নিয়ে। শুধুমাত্র পৃথিবীর সাফল্যই সাফল্য নয়, তুমি অনেক ব্যস্ত, তুমি অনেক বড় হয়েছো, কিন্তু তুমি তোমার বাবা মাকে হ্যাপি করতে পারোনি, তাহলে আলটিমেটলি কি তুমি একজন সুখী মানুষ? তুমি কি বলতে পারবে হ্যাঁ আমার মাপকাঠিতে আমি একজন ভালো মানুষ? কখনোই পারবে না। বিবেকের কাছে তুমি প্রতিনিয়ত হেরে যাবে। আমরা স্কুল কলেজে সবসময় ব্যস্ত থাকি বিভিন্ন টপিকস নিয়ে, বিজ্ঞান নিয়ে, ইংরেজি নিয়ে, গণিত নিয়ে, ফিজিক্স নিয়ে, আরও কত সাবজেক্ট, কিন্তু কেউ ব্যস্ত থাকি না কিভাবে বাবা মাকে হ্যাপি করতে পারি কিংবা আমি আমার বাস্তব লাইফে কিভাবে হ্যাপি থাকতে পারি। কোনো স্কুল কলেজে শেখানো হয় না একজন মায়ের কষ্ট কেমন ফিল দেয়, একজন বাবার কষ্ট কেমন হয়। এই দেশকে বদলাতে চাইলে শুধু প্রযুক্তির ছোঁয়া, প্রযুক্তির শিক্ষা দিয়ে কখনোই এই দেশকে বদলানো সম্ভব না। দরকার নৈতিক শিক্ষার, ভালোবাসা শিক্ষার, কিভাবে ভালোবাসতে হবে, কিভাবে সম্মান করতে হবে। তাই বাংলাদেশ সরকার যদি চায় আমাদের পাঠ্যপুস্তকে একটি অধ্যায় অ্যাড করতে পারে, যেমনটা বলেছি, বা ছোট ছোট কোর্স আকারে চালু করতে পারে, যেখানে বাবা মাকেও শেখানো হবে, আবার সন্তানকেও শেখানো হবে। সন্তানদের শেখাতে হবে বৃদ্ধ বাবা মাকে সম্মান না করলে, তাদের যত্ন না নিলে, তাদের না দেখলে এই সমাজ অন্ধ হয়ে যাবে। একজন মায়ের দোয়া হারালে সন্তানের দিক হারায়, তার কোনো কিছুই, জীবনের কোনো কিছুই ঠিক থাকে না। এমন একটা দেশের কথা আমি চিন্তা করি, এমন একটা বাংলাদেশ যেখানে আমাদের হাতে সবসময় মোবাইল থাকবে না, থাকবে মায়ের হাত, থাকবে বাবার হাত, যেখানে প্রযুক্তির সাথে থাকবে নৈতিকতা আর আধুনিকতার সাথে থাকবে আল্লাহ তাআলার ভীতি ও ভয়। আমি Farhans Thought থেকে বলছি, আর একটি মায়ের চোখ দিয়েও এক ফোঁটা পানি না পড়ুক, মায়ের মুখে হাসি ফোটাও। দেখা হচ্ছে পরের আমার কোনো থট নিয়ে। আল্লাহ হাফেজ।